আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদ রাজধানী। যদিও আগে রাজধানী ছিল জিদ্দা, সেটা অনেক আগে। তো এখন সৌদি আরবের সরকারের পক্ষ থেকে vision two thousand twenty thirty, এই টোয়েন্টি থার্টি উপলক্ষে রিয়াদের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় প্রচুর কাজ চলতেছে। তো এইটারই একটা বড় চমৎকার কাজ হচ্ছে মেট্রো রেল স্টেশন। তো এটা হচ্ছে অলায়া রোড। মেট্রো রেল স্টেশনগুলো সাধারণত মাটির নিচেই থাকে, কোনো কোনো জায়গায় অবশ্য ওভারব্রিজের মতন উপরেও আছে। মেট্রো রেল স্টেশন হওয়ার পরে এবং মেট্রো লাইন লাইনটা চালু হওয়ার পরে রিয়াদের যে যাতায়াত ব্যবস্থা সেটা অনেক দ্রুত উন্নতি লাভ করে। পুরা শহরের বিভিন্ন কার্যক্রমে শহরটাকে কিভাবে আরও ডিজিটালাইজড করা যায় সেটার পদক্ষেপে কাজ চলতেছে। অনেক জায়গায় দেখবেন রিয়াদ শহরে আসলে অনেক জায়গায় দেখবেন বড় বড় উঁচু উঁচু বিল্ডিংয়ের কাজ চলতেছে, কোথাও বা পুরানো বিল্ডিংকে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। রাতের বেলা আসলে এখানে আরও সৌন্দর্য দেখবেন। ম্যাক্সিমাম জায়গাতে বড় বড় বিল্ডিংগুলোতে লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। সুন্দর আলো ঝলমলে রিয়াদ রাতের বেলায় থাকে, আর দিনের বেলা থাকে উজ্জ্বল আলো। বিভিন্ন জায়গায় দেখবেন বড় বড় বিল্ডিংয়ের সামনে ছোট ছোট বাগান করা, ডিজাইন করা গাছপালা, গাছপালাতেও ডিজাইন করে রাখা হয়েছে। ফাহাদ, এটা হচ্ছে মালিক ফাহাদ রোড। এই রোডটা হচ্ছে রিয়াদের প্রাণকেন্দ্র, খুবই জনপ্রিয় এবং খুবই ব্যস্ততম একটা সড়ক। এই মালিক ফাহাদ রোডের ডানে বামে মানে চারপাশে যেসব বিল্ডিংগুলো আছে ওগুলার সৌন্দর্য খুবই চমৎকার। রিয়াদে আসলে আপনি খুব ভালো লাগবে আপনার। এটা হচ্ছে অলায়া রোড। এখানে আপনি পথে পথে মানে দুই পাশের পথের মাঝখানে বিভিন্ন জায়গায় জায়গায় দেখবেন কাশফুল ফুটে আছে। খুব চমৎকার সোনালী কালারের কাশফুল। সেই কাশফুল থেকে বিল্ডিং এর সামনে আপনি যদি যান, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগবে। রিয়াদের ট্রাফিক সিগন্যালগুলোতে অত্যাধুনিক ক্যামেরা বসানো থাকে এবং খুবই ডিজিটালাইজড। খুব চমৎকার ট্রাফিক ব্যবস্থা এখানে। কোথাও কোথাও তো এমন ক্যামেরা লাগানো আছে যে আপনি যদি সিট বেল্ট না বাঁধেন তাহলে আপনার জরিমানা হয়ে যাবে অটোমেটিক। আবার যদি মোবাইলে ক্যামেরার সামনে কথা বলেন তাহলে আপনার জরিমানা চলে আসবে অটোমেটিক। তো রিয়াদে যারা গাড়ি চালায় তাদেরকে সবসময় এটা খেয়াল রাখতে হয়, হঠাৎ হঠাৎই ক্যামেরা চলে আসে। শুধু সিগন্যাল নয়, যে কোনো জায়গাতেই ক্যামেরা চলে আসে। জাজাকাল্লাহ খায়ের।